হাতে হাত মিলিয়েছে খামেনি আর এরদোয়ান। এবার ইসরায়েলকে সামলাতে হবে কঠিন চ্যালেঞ্জ। ইরান ও তুরস্ক চেপে ধরতে চায় নেতানিয়াহুকে। ইরান ও তুরস্কের কৌশলগত জোট, সিরিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সামরিক প্রস্তুতি। এরদোয়ান ঘনিষ্ঠ মিডিয়ার বরাত দিয়ে এমন খবর করেছে খোদ ইসরায়েলের গুরুত্বপূর্ণ গণমাধ্যম জেরুজালেম পোস্ট। বর্তমান বিশ্ব রাজনীতিতে ইসরায়েলের আধিপত্য এবং তার প্রক্সিদের মাধ্যমে শক্তির প্রদর্শন অনেক দিন ধরেই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সিরিয়ার পরিস্থিতি ঘিরে ইসরায়েলের সামরিক তৎপরতা বাড়ানোর পেছনে রয়েছে ইরান ও তুরস্কের একটি বিশেষ কৌশলগত সমঝোতা। সিরিয়ায় ইসরায়েলের আধিপত্যের বিরুদ্ধে ইরান তাদের প্রক্সিদের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে এবং তুরস্ক ও তাদের সঙ্গে কৌশলগত জোট গঠন করেছে। ইরান দীর্ঘদিন ধরেই সিরিয়ায় তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করতে চেয়েছিল, তবে রাশিয়া এ ব্যাপারে কোনো ধরনের অনুমতি দিতে রাজি হয়নি। রাশিয়া ভেবেছিল ইরান সিরিয়ায় তাদের অবস্থান শক্তিশালী করলে সেখানে তার একক আধিপত্যের উপর একটি বড় প্রশ্ন উঠতে পারে। কিন্তু সিরিয়া থেকে রাশিয়া নিজেদের সেনা প্রত্যাহার করার পর ইরান তাদের পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পায়। এখন ইরান তাদের সিরিয়ান প্রক্সিদের হাতে প্রায় দেড় হাজার আধুনিক কামাকাজি ড্রোন তুলে দিয়েছে এবং সিরিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই ড্রোনগুলো কুর্দিস্তান অঞ্চলের কুর্দি যোদ্ধাদের হাতে তুলে দেওয়া হবে, যারা তুরস্কের বিরুদ্ধে লড়াই করছে। এমনকি ইসরায়েল তুরস্ককে তাদের সঙ্গে একত্রিত হয়ে ইরানের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানিয়েছে। তুরস্ক এই আহ্বান প্রত্যাখ্যান করেছে এবং ইরানের সঙ্গে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে। তুরস্ক তাদের প্রতিনিধিদের অবস্থান ইরানকে জানিয়েছে এবং বলেছে যে সিরিয়ায় নির্দিষ্ট কিছু এলাকায় আক্রমণ না করার জন্য। এদিকে ইরান ও তুরস্কের মধ্যে এই সমঝোতা সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের আধিপত্যের বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদিও ইরান ও তুরস্কের মধ্যে কৌশলগত সম্পর্কের মাত্রা ভিন্ন, সিরিয়ার পরিস্থিতি নিয়ে তাদের অবস্থান এক হয়ে গেছে। ইরান এবং তুরস্ক বিশ্বাস করে যে এই অঞ্চলে তাদের মধ্যে সহযোগিতা ইসরায়েলের বিরুদ্ধে এক বড় ধরনের শক্তি গঠন করবে। আগামী দিনগুলিতে সিরিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন হামলা বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে এবং এটি ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইরান ও তুরস্কের এই কৌশলগত সমঝোতা ইসরায়েলের সামরিক শক্তির উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে, যা মধ্যপ্রাচ্যে নতুন সামরিক উত্তেজনা সৃষ্টি করবে।
এখন প্রশ্ন হচ্ছে, সিরিয়ায় ইসরায়েলের এই আধিপত্য কি দীর্ঘস্থায়ী হবে, নাকি ইরান ও তুরস্কের এই জোট এক নতুন সামরিক বাস্তবতা তৈরি করবে?